এবং স্যার যেটা জোর দিয়ে বলতেন, বাওয়েল নোসোড দেওয়ার পরে সে রোগীর এক কেজি ওজন বাড়বে না, এটা হতেই পারে না। দেখেছি সত্যি তাই, বাওয়েল নোসোড দেওয়ার পরে রোগীর রেজাল্ট পাবে না, এটা খুবই আশ্চর্য। তো ডিসেন্ট্রি কম্পাউন্ড সবচেয়ে বেশি ব্যবহার হয় এই গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে, কেননা এখানে এই অ্যামিবিয়াসিসে ভোগে না এমন লোক নেই। আর এরা প্রায়ই ওই, আমার মনে আছে এখানে তখন আমরা বাসুদেবপুরের পেছনে একটা বাড়িতে আসতাম, বাড়িতে থাকতাম, এক ভদ্রলোক মর্নিং ওয়াক করতে এসেই পেটে হাত বুলোতে বুলোতে চলে আসতেন, তো অম্বল, আমরা তার নামই দিয়েছিলাম অম্বল হাজরা, মানে ভদ্রলোকের টাইটেল ছিল হাজরা, তো অম্বল হাজরা নাম দিয়েছিলাম, মানে ওর সঙ্গে দেখা হলে এই প্রথম সম্ভাষণ হচ্ছে অম্বল। তো এরকম পেশেন্ট আমার মনে হয় প্রত্যেকেরই একটা দুটো জুটে যায়। তো এদের জন্য কিন্তু বাওয়েল নোসোড হচ্ছে আদর্শ ওষুধ, এবং আমি এরকম রোগীদের ক্ষেত্রে এই ধরনের ওষুধ দিয়ে দেখেছি, অসাধারণ কাজ হয়। অবশ্য একটা কথা, অ্যান্টিসোরিকের কথাও ভাবতে হবে। সেই সময় খুব নাস্তানাবুদ হতাম, কেননা তখন অম্বল বসতেই বলতে তো বুঝতাম চিকিৎসা জীবনে একদম প্রথমে অম্বল মানে তো রবিনিয়া আর এইসব। তো স্বভাবতই রোগীকে রোজই পেটে হাত চাপড়ে এসে বলতো ওরা তো অম্বল, এবং আমি আবার একটা ফোঁটা দিলাম। পরবর্তীকালে যখন একটু নলেজ ম্যাচিওর হলো, তাহলে এগুলো দিয়ে তো লাভ হচ্ছে না, দেখলাম ম্যাককার্ব বা এই ধরনের ওষুধগুলো ভালো কাজ করছে। জ্ঞান আর একটু সমৃদ্ধ হওয়ার পরে দেখলাম না, সালফা এগুলো তো মূলত অ্যান্টিসোরিক সোরিক ডিজিজ, কাজেই সালফার, ক্যালকেরিয়া, লাইকো। আজকে psychiatry র আলো পাওয়ার পরে দেখি একটা স্ট্র্যামোনিয়াম থার্টি দিলে এক মাস আর রোগী অম্বলের কথা বলে না। তো গভীর থেকে গভীরে তো যেতে হবে, আমাদেরও এই অভিযান গভীর থেকে গভীরে। কাজেই এটা বলা যেতে পারে আমাদের নিজেদের আত্মানুসন্ধান, এইভাবেই গভীরে পৌঁছানো। তো ডিসেন্ট্রি কম্পাউন্ড এই দিনের পর দিন পেটের গোলমালে যারা নাস্তানাবুদ হচ্ছে, যে বঙ্গ সন্তানেরা আমাদের চারপাশে ভুগে অনেকেই ঘুরে বেড়াচ্ছে, এবং তারা ওই প্রচুর মুঠো মুঠো অ্যান্টিসোরি ওই অ্যান্টাসিড গুলো খাচ্ছে, আর এই অম্বল আর আমাশা। তবে আমাশা নিয়ে না এত মিসকনসেপশন আছে, আমার মনে হয় ডাক্তারদের এ ব্যাপারে বোধ হয় রোগীদের সঠিক ধারণাটা দেওয়ারও দরকার আছে। কেননা ওই দিনের মধ্যে একবারই পায়খানাটা হচ্ছে, কিন্তু মিউকাস দেখতে পেয়েছে, তো সুতরাং সে ধরে নিয়েছে তার আমাশা আছেই, এবং ওটা নিয়ে সকালবেলায় এত মন খারাপ করে বসে থাকে। তারপরে বোঝালাম যে ভাই, মুখ থেকে শুরু করে অ্যানাল, এই যে গোটা যে রাস্তাটা চব্বিশ ঘন্টা তুমি তোমার খাদ্যবস্তুটা এই যে রাস্তাটা ট্রাভেল করছে, এর ইনার ওয়ালটা তো পুরো মিউকাস দিয়ে মোড়া। তাহলে যেখানে স্বয়ং রামকৃষ্ণদেব বলছেন কাজলের ঘরে থাকলে গায়ে কালি লাগবে, তোমার স্টুলটা ওই গোটা রাস্তা চব্বিশ ঘন্টা ঘুরে এলো, তার গায়ে একটু মিউকাস লেগে থাকবে না? বললো ও হ্যাঁ, তাও তো বটে। তো কি করা যাবে প্যাথোলজিটাতে একটু না বোঝালে, মানে পেশেন্টের সঙ্গে তাদের বোঝানো, কারণ ওদের ধারণা যে মিউকাস থাকলেই ওটা হয়ে গেল। আমি বললাম নয় রে বাবু, আমাশা হলে তো তোমাকে একবারে তো সে রেহাই দেবে না, তোমাকে দিনের মধ্যে অনেকবার ছুট করাবে, তুমি তো তা করছো না, তাহলে এত ভয় পাওয়ার কি আছে? অ্যাসিওরেন্সটাও দেখেছি পেশেন্টের প্রয়োজন হয়। তো যাই হোক, এই যে স্টুল উইথ মিউকাস, যেটা আমরা জানতাম যে অ্যালো আর মার্কারি বা এগুলো অবধারিত, এই ধরনের কেসগুলো, এই নিউরোটিক পেশেন্ট গুলো, ডিসেন্ট্রি কম্পাউন্ড ওদের একটা, যেখানে কিন্তু অ্যান্টিসিপেটরি অ্যাংজাইটি, অ্যাংজাইটি প্রচুর, দিনের পর দিন ভুগে ভুগে এই লোকগুলোর কিন্তু মানসিক জায়গাটা এত নড়বড়ে হয়ে যায় যে এরা জীবনযাত্রার প্রতিটা পদক্ষেপেই যেমন নার্ভাস হয়ে থাকে। এবং আমি এখানে আমরা আমাদের তখন প্রথম মানে সবে প্র্যাকটিস করছি তো, এইখানে গঙ্গার ঘাটে বসতেন আহ আমার বন্ধু নিমাই, তার বাবা পরিতোষ বাবু, তার কাছে ওরকম কুবের মাঝি আসতো, আমরা তাকে নিয়ে কত হাসাহাসি করতাম, এবং যে যেই আইডিয়াটা দিত সে ওটা গ্রহণ করতো সেই, এবং পরের দিন এসে বলতো খুব ভালো রেজাল্ট হয়েছে। আমরা একবার বললাম যে ডাবের জল যদি সেদ্ধ করে খেতে পারো ঠিকঠাক, সে নিয়েও সে আমাদের রসিকতা বুঝতে পারলো না। মানে মানুষগুলো দিনের পর দিন ভুগে ভুগে না তাদের মানসিক জায়গাটাই পাল্টে যায়। তো যাই হোক, এরকম পেশেন্ট আমি দেখেছি, এটাই বেশি দেখেছি, এবং এরা লোকের উপহাসের পাত্র হয়, অথচ এদের সঠিক ওষুধটা পড়ে না। ডিসেন্ট্রি কম্পাউন্ড এ ব্যাপারে একটা অসাধারণ ওষুধ এই ধরনের মানুষজনের পক্ষে। আচ্ছা, মিউকাস কোলাইটিস, এখানে আরেকটা কথা আছে, এই আমাশয় রোগীগুলোর তো মিউকাস কোলাইটিসই হবে, কিন্তু যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই কোলাইটিসের সঙ্গে সঙ্গে তার ওয়েট লস হচ্ছে, সেখানে কিন্তু গার্টনার, গার্টনারের কথায় পরে আসছি। অর্থাৎ যেখানে ডিসেন্ট্রি হচ্ছে, মিউকাস স্টুল হচ্ছে, রোজই হচ্ছে, আর অথচ রোগীর ওয়েট লস হচ্ছে না, রোগী অন্যান্য দিক থেকে ঠিক আছে, সেই জায়গাটা কিন্তু ডিসেন্ট্রি কম্পাউন্ডের জায়গা, অর্থাৎ মিউকাস কোলাইটিস যেটাকে বলা হয়েছে। আর এখানে আরো একটা কথা আছে, এই রোগীগুলো দিনের পর দিন ডিসেন্ট্রিতে ভোগার ফলে বা কোনো একটা ডিসেন্ট্রিক স্পেল হয়েছিল তারপর থেকে চলছে, রেক্টাল প্রোল্যাপস থাকে, রেক্টাল প্রোল্যাপসে কিন্তু এটা একটা ভালো ওষুধ। আমার মনে হচ্ছে পেশেন্টটি বলেছিল যে সে একবার ভীষণ ডায়রিয়া ভুগেছি, তারপর থেকে রেক্টাল প্রোল্যাপস, তাকে একটি dose dysentery compound two hundred দিয়ে আমি ভালো করেছিলাম। তো রেক্টাল প্রোল্যাপসে যেমন আমাদের পোডোফাইলামও আছে, যেখানে সাইকোটিক ওরিয়েন্টেশন, যেখানে কনস্টিপেশনটা মেইন, কনস্টিপেশনে অবশ্য ভেরেট্রাম দিয়েও আমি ফল পেয়েছি, পার্সোনালিটিটা অবশ্যই এখানে বিচার্য। তো সেই জন্য প্রোল্যাপসে, রেক্টাল প্রোল্যাপসে কিন্তু আমাদের ভালো ওষুধ আছে। যেখানে হিস্ট্রি পাওয়া যাচ্ছে একবার কোনো একটা ঘটনায় প্রচুর ডিসেন্ট্রিতে ভুগে তারপর থেকে তার চলছে রেক্টাল প্রোল্যাপস, আমি সেখানে একবার ডিসেন্ট্রি কম্পাউন্ডের কথা নিশ্চয়ই ভাববো। আর functional heart disease with anxiety neurosis, এই অ্যাংজাইটি রোগীগুলো এদের কিন্তু সবসময় একটা এদের এই কার্ডিয়াক একটা প্যানিক, ফোবিয়া এগুলো হয়ে যায়, ভুগে সামান্য কারণে বুক ধরফর করতে থাকে ইত্যাদি ইত্যাদি। ভালো ওষুধ dysentery compound. Gardner, Gardner Gardner কিন্তু এটা ভালো, মানে এটা আমি স্যারকেই প্রথম দেখি, তারপরে আমি দিয়ে দেখেছি সত্যি কথাই, যেখানে অনেক ওষুধ খেয়ে রোগীগুলো আসতো, স্যার শুধু দুটো জিনিস দেখতেন, যে ডায়রিয়া বা ডিসেন্ট্রিটা রেগুলার ফিচার, আর লোকটা রোগা হয়ে যাচ্ছে, এই দুটোর কম্বিনেশন পেলে সেটা ডায়াবেটিসই হোক, ডায়াবেটিসে কিন্তু স্যারের একটা অনেক ক্ষেত্রে আমি দেখেছি ডায়াবেটিসের স্টার্ট করেছেন গার্টনার দিয়ে, ডায়াবেটিসের ইম্যাসিয়েশন, তার সঙ্গে যদি একটু লুজ মোশনের টেন্ডেন্সি থাকে, সে ডায়াবেটিসই হোক আলসারেটিভ কোলাইটিসই হোক, স্যারের পছন্দের ওষুধ ছিল, প্রথম ওষুধ গার্টনার দিতেন। অবশ্যই এর সঙ্গে যে গ্রুপের ওষুধ মিল আসছে সেটা হচ্ছে ফসফরাস, সাইলিশিয়া, মার্কারি, এই তিনটে। মার্কারি হতো তাই ডিসেন্ট্রি, আলসারেটিভ কোলাইটিসে তো মার্কারি একটা ভালো ওষুধ, ডিসেন্ট্রি আছে আর ওই রোগা হয়ে যাওয়া এগুলো হচ্ছে ফসফরাসও তাই। আমি থাইরোটক্সিকোসিসে অর্থাৎ হাইপার থাইরয়েডের রেজাল্ট পেয়েছি, ওই ইম্যাসিয়েশন। আর এই রুগীগুলো তো তার সঙ্গে একটু নার্ভাসনেস বেশি থাকে, অ্যাংজাইটি বেশি থাকে হাইপার থাইরয়েডে, অ্যাংজাইটি নার্ভাসনেস থাকলে তো বারবার মোশন থাকবেই। এই রুগীগুলোর প্রথম ওষুধ হিসেবে খুব ভালো ওষুধ গার্টনার। এবং গার্টনার দেওয়ার পর তার ওই নার্ভাসনেস এবং বারবার ওই ওই শ্রীঘরে দৌড়ানোর প্রবণতা এটা কিন্তু কমে যায়। তো এবার হচ্ছে মর্গান। মর্গান পারফেক্টলি সরি, অ্যান্টিসোরিক। কারণ মর্গানের প্যাটারসন বলছেন, মর্গানের প্রথম কথাই হলো যে কনজেশন। সত্যি কথাই কনজেশন, সোরার তো তাই, সোরার কনজেশন, এভরিওয়্যার কনজেশন। এবং এই প্যাথোলজিক ওয়ার্ডগুলো দিয়ে আমাদের স্যারেরা কিন্তু ওষুধগুলোকে মনে রাখতেন। এটা একটা খুব সুন্দর ট্রিটমেন্ট। আমার মনে আছে স্যারের কাছ থেকে আমি শুনেছিলাম যে স্যার যখন লন্ডনে ছিলেন, ওই রকম স্যার জন উইয়ার, তিনি তো স্যার জন উইয়ার তো তদানীন্তন শ্রেষ্ঠ প্রেসক্রাইবারদের একজন, উনি তো রাজবাড়ির, ইংল্যান্ডের রাজবাড়ির ডাক্তার ছিলেন। তো স্যার জন উইয়ার একটি পেশেন্টকে রয়্যাল লন্ডন হসপিটালে একটি পেশেন্টকে তার ওই ফ্যারিঞ্জাইটিসের জন্য এসছে, তো উনি দিলেন স্কুলাস। স্যার বললেন যে স্যার স্কুলাস দিলেন, বলে কেন? বলে স্কুলাস তো স্যার পাইলসের ওষুধ। তখন স্যার জন উইয়ার বললেন yes, it is piles of throat. তো মেটেরিয়া মেডিকায় কিন্তু আছে ফ্যারিঞ্জাইটিসের একটা ভালো ওষুধ স্কুলাস। এবং আমরাও যেখানে দেখি ফ্যারিঞ্জাইটিসে রোগীর জাস্ট একটু কোমর ব্যথা ট্যাথা আছে, ও ঠিক আছে, ফ্যারিঞ্জাইটিসের সঙ্গে কোমর ব্যথা যোগ করে তো দিই, তো ভালো কাজ হয়। এখন ফ্যারিঞ্জাইটিসে যা, ফ্যারিঞ্জাইটিসে যা আর পাইলসও তো তাই, তো কনজেশন, পাইলস রেক্টাল ভেনের কনজেশন, ফ্যারিঞ্জাইটিসের থ্রোটের কনজেশন। তো উনি সেটাকেই প্যাথোলজিটাকে ইন্টারপ্রেট করে বললেন এটা পাইলস অফ থ্রোট, ঠিকই তাই। তো সেই জন্য এই যে প্যাথোলজির ইন্টারপ্রিটেশন, এইটা কিন্তু মানে আমাদের সমস্যা হলো আমাদের একটা মানে সপ্তসিন্ধুর সমান একটা মেটেরিয়া মেডিকাকে নিয়ে ডিল করতে হয়। কত সহজে কত অল্প কথায় এটাকে আমাদের মগজের ক্ষুদ্র কুটুরিতে প্রবেশ করাবো, এটা নিয়ে প্রত্যেক ডাক্তারকেই কিছু না কিছু সমস্যায় পড়তে হয়েছে। তো দেখা গেছে এই প্যাথোলজিক্যাল ইন্টারপ্রিটেশন আমাদের সিনিয়ররা এটাকে খুব সুন্দরভাবে কাজে লাগিয়ে এই জায়গাটায় পৌঁছেছেন। আমরা দেখতে পাচ্ছি এর সঙ্গে যদি একটু সাইকিয়াট্রিক্যাল ইন্টারপ্রিটেশন যোগ করা যায় তাহলে সত্যিই সোনার সঙ্গে সোহাগার সংমিশ্রণ হয়। তাহলে আমাদের কাজটা তো এটাই যে মেটেরিয়া মেডিকাটাকে কাজে লাগানো। আর রুগী আসবে প্যাথোলজির সিমটম বলবে, অথচ আমাকে মেটেরিয়া মেডিকাল সিমটমের সঙ্গে সমন্বয় করে এগোতে হবে। তো এইগুলো এইভাবে হেল্প করে, দে are really helpful. এইবার মর্গানের ক্ষেত্রে একটা ওয়ার্ড প্যাটারসন ইউজ করছেন, কনজেশন। এইবার যে যেই অসুখগুলোর কনজেশন আমরা পাচ্ছি সেই সেই জায়গাগুলো, সেই সেই প্যাথোলজিগুলোতে মর্গানের কথা ভাববার অবকাশ আছে। যেমন এই কনজেশনের কনসার্নে আরেকটা কথা বলবার আছে। আমি প্রথম মর্গান প্রেসক্রিপশন স্যারকে যেটা করতে দেখেছিলাম, সে ছেলেটা একটা অদ্ভুত, সে homoeopathy স্টুডেন্ট ছিল কোনো একটা কলেজে, ডিএনডি কলেজে বোধহয় পড়তো। ধুম করে আবির্ভূত হতো তিন চার মাস ছাড়া, এবং স্যার হ্যাঁ চলে গেল স্যার। আচ্ছা, প্রথমবারে আমার মনে আছে স্যার ওকে সালফার দিয়েছিলেন, ওই বুকে চলে গেল, মানে অ্যাসিডিটি একেবারে সাংঘাতিক। তো তিন চার মাস এলোই না, কি হলো তুমি এলে না কেন? যখন পরে তিন চার মাস পরে এলো, তখন স্যার ভালো ছিলাম তো, ওই জন্য তো আসিনি। আবার কি হয়েছে? ওই স্যার আবার ওই এক একবারে বুক চলে যাচ্ছে। এইবার স্যার দিলেন মর্গ্যান। এই আমার প্রথম মর্গ্যান দেখা। তার মানে অ্যাসিড বা অম্বলে যখন ওই সেই জ্বালাইতে চাই কোথায় জুড়াই, তো সেই সময়টা কিন্তু এই মর্গ্যান কি সালফার কি এগুলোর কথা ভাববার আছে। আমি এরকম ক্ষেত্রে আর্সেনিক দিয়েও রেজাল্ট পেয়েছি। কেন আর্সেনিক সেই সাইডে জিজ্ঞেস করলাম যে তাহলে এই এই সময় তুমি কি করো? বলো স্যার একটু একটু করে জল খাই। ঠিক আছে, আর্সেনিকও তো একটা জ্বালার একটা গ্রেট ওষুধ, এবং ওই থার্স্ট ইন সিপস দেখে দিয়েছিলাম, মার্ভেলাস কাজ হয়, এটাও ঠিক। তো মর্গ্যানের এই কনজেশন এইভাবে যে অ্যাসিডিটিতে, তার মানে অ্যাসিডি অ্যাসিডিক কনজেশনে যে পেশেন্টরা ভোগে, আমাদের বঙ্গভূমিতে তো এমন রোগীর অভাব নেই। হ্যাঁ, সে আমরা সেটাই রসিকতা করে বলতাম যে চোরা অম্বল আর মরা আম, এই দুটো নাকি শব্দ দুটোকে নিয়ে গবেষণার বিষয় আছে। আমি বললাম, আম সে মরাই হোক জীবিতই হোক, মরা আম আর চোরা অম্বল, বলে না দেখো ওই চোরা অম্বল আছে। তাহলে ভাই আমার সাইকেলের চোরা লিক নিয়ে আমি নাস্তানাবুদ হয়েছি, তা তোমরা চোরা অম্বল নিয়ে হবে আশ্চর্যের কিছু নেই, কিন্তু কি করে বুঝলে ওটা অম্বল? অম্বল নিয়ে কিন্তু অধিকাংশ পেশেন্টের সঠিক ধারণা নেই, কি যে কোনটাকে অম্বল বলে। তারপরে পরে বোঝা গেল যে না, ওর মাঝে মাঝে অনেকক্ষণ না খেলে একটা অস্বস্তি বোধ হয়, ও জানে এটা অম্বলের জন্য হচ্ছে। আমি এই তারপরে এখন ওকে পুরো ফিজিওলজি বোঝানো তো খুব দুরূহ না, কিন্তু এরকম অম্বল নিয়ে আমি দেখেছি যে সঠিক ধারণা কারণ নেই। তো যাই হোক, যা কারা যে কেউ কেউ যখন বলে যে হ্যাঁ খাওয়ার পরেই দাঁত টকে যায়, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ নিঃসন্দেহে এটা অম্বল, এবং আমাদের ওখানে কাজ সহজ হয়ে যায় ক্যালিবাইক্রোম নাক্স মস্কেটা কিংবা আর্সেনিক থেকে ভাবা, কারণ খাওয়ার পরেই দাঁত টকে যাওয়া, ঠিক আছে, আমাদের পরিধিটা ক্ষুদ্র হয়ে যায়। তো সেরকম ভাবে ক্লিয়ার কাট এরকম ভাবে অম্বলের কথা বলা উম এরকম কম পাই, কিন্তু যাই হোক অম্বলের রোগী বঙ্গভূমিতে প্রচুর বিচরণ করছে। মর্গ্যান তাদের জন্য একটা আদর্শ ওষুধ।